এই যে আমাদের কনের মা, বেশি করে একটু দেখে নিন।
তোকে দেবো না, কত তাড়াতাড়ি আমি যেন বিয়েটা খেতে আসতে পারি।
চিকেন পকোড়া নিয়ে এসে চিন্তা ভাবনা কি?
Hi, welcome to my wedding vlog.
এটা আমার বিয়ের দিন, একদম ভোরবেলা আর বেশ ঠান্ডা, তাই চাদর ছাড়া আর বাইরে বেরোতে পারলাম না। আর ভোরবেলা বলাটা ভুল হবে, এটা অ্যাকচুয়ালি মাঝরাত, এখন ওই 4টে 4:30 মতো বাজে। আর এই নিয়মটা আশা করি সবার বিয়েতেই হয় যে আঘাটার জল তোলা। তো কাক ডাকার আগে, সকাল হওয়ার আগে, ভোর হওয়ার আগে অ্যাকচুয়ালি কী সব নিয়ম আছে আমি ঠিক জানি না। তো আঘাটার জল তোলা বলে এটুকুনিই জানি। আমার বাড়ির মা, মামি, দিদিভাই আর মাসি এই চারজন মিলে গেছিলো। আর আমি আর কি করবো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ির সামনেই পুকুর হলে যা হয়, এখান থেকে ভিডিও বানাচ্ছিলাম।
আর
এবার হবে আমার দধিমঙ্গল। এই দধিমঙ্গল বলে না দধিকর্মা কি জানি, যাই হোক, তার জন্য তো দই চিড়ে খই টই মাখা, এটা কিন্তু আমার ভীষণই একটা পছন্দের খাবার।
কিছু একটা হবে।
কিন্তু সেই দিন অত ভোরবেলা, মানে তখন আমার মনে হচ্ছে যেন কালকে রাতের আইবুড়ো ভাতের খাবারই আমার হজম হয়নি।
একটুখানি
এমনি কালকে আইবুড়ো ভাতেই বেজে গেছিলো প্রায় 12টা মতো, 11:30 নাগাদ আমি খেয়ে দিয়ে উঠেছিলাম। অত কিছু খেয়ে আমার আর হজম হয়নি। সেই কারণেই আমি বলছি যে ওই যেটুকুনি নিয়ম না খেলেই নয়, ওইটুকুনিই খাবো আমি, কিন্তু একদমই বেশি খাবো না। আর আমি এখানে বসে বসে দেখছি যে আমার মেহেন্দির রংটা কেমন এসেছে। আর সবাই বলছিল যে বৃদ্ধির শাড়িটা পরেই নাকি এই দই চিড়েটা খাওয়া হবে, তাই আমি মানে আমাকে 4টে নাগাদ ডেকে দিয়েছে, আমি কোনো রকমের শাড়িটা পরে একটা গায়ে চাদর জড়িয়ে এসে বসে পড়েছি চোখ ডলতে ডলতে।
আছে।
একটু খাই দে। ওই তো তুমি
হ্যাঁ,
তিনবার খা, একটু খা।
ও তো উঠতে পারলে
এই একটু খা।
এখন খাবো না,
আর খাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, না না, এটা খাবে কোনো।
আর না, ওই আবুতির পরে খাবে।
আমার এখনো কালকে রাতের জিনিস হজম হয়নি।
না না, দরকার নেই।
না, দরকার নেই, সব দেখছে বাবারা, সব দেখছে।
দুপুরে খাবি না?
এই দধিমঙ্গলটা হয়েছিল তখনও কিন্তু সকাল হয়নি, তো আমি ভাবলাম যাই এবার আমি আবার গিয়ে ঘুম দিই।
সত্যি
সবাই বলে যে বিয়ের আগের দিন রাতে নাকি ঘুম হয় না, আমি এবার বুঝতে পারছি যে কেন হয় না। সবাই এত ক্যাচর মাচর করছিল, এত ক্যাচর মাচর করছিল, আর এইবার যে আমি গিয়ে শুলাম, পুরো ফটোগ্রাফাররা এসে আমাকে ডেকে তুলেছে মানে সকাল 9টার সময় ফোন করছে যে আপনার রেডি হওয়া হয়ে গেছে, আপনি কোথায়? আমি তো তখন আর ওনাদের যে লজ্জায় বলতে পারছি না যে আপনারা আমাকে ঘুম থেকে ডেকে তুললেন ফোন করে, ভাববে যার বিয়ে সে 9টা অবধি ঘুমায়।
বলে নাকি এখন আরো স্নান করবে।
হায় রে,
আমাদের এখন কনে সাজা শুরু করে দিয়েছে বৃদ্ধির জন্য না?
তাও জানিস না তুই?
আমি তোকে জিজ্ঞেস করছি বৃদ্ধির জন্য তো।
হ্যাঁ, বৃদ্ধির জন্য।
তারপরে গায়ে হলুদের লুক আছে, অনেকগুলোই আছে পরপর।
আর আমি সিরিয়াসলি আজকে এতটাই বিজি যে সকালবেলা উঠে যে আমি ভ্লগটা কন্টিনিউ করে শুরু করব, আমি টাইম পাইনি। আমি অনেকবার ভেবেছি হ্যাঁ ভ্লগটা শুরু করবো, তারপর আমাকে এতটা তাড়া দিচ্ছে আমি সাজুগুজু করতে বসে গেছি। জানি হ্যাঁ আমাকে কখন বলেছে এবার রেডি হয়ে আসো, যে পুরোহিত চলে এলে আর হবে না,
ক্যামেরাম্যান এসে দাঁড়িয়ে আছে। আধ ঘন্টা, আধ ঘন্টা হয়ে গেছে, হিসাব কর।
তাই না?
হুম,
আর এই ফটোগ্রাফার দাদাগুলো বলেছিল যে সকালবেলা যে রোদের আলোটা এসে পড়বে সেখানে বৃদ্ধির আগে কিছু আমার কতগুলো ফটো নিয়ে নেবে। আর সকাল আমি বোধহয় মানে এখানেই পৌঁছেছিলাম 10টা বাজে, তখন 10টা থেকে 10:30 তো হবেই। এবার দেখাবো একটা মজার জিনিস যে ভার্চুয়াল দুনিয়ায় কি না সম্ভব। দেখো, যেহেতু আমাদের বাড়ি থেকে সৌগতদের বাড়ির ডিস্টেন্স অনেকটাই বেশি, সেই জন্য ওদের বাড়ির থেকে কেউ গায়ে হলুদ নিয়ে আমাদের বাড়িতে আসতে পারিনি। আর আমাদের বাড়ির ঠাকুরমশাই বলেছিল ওদের গায়ে হলুদ দেওয়া হয়ে গেলে ছেলের আমাদের বৃদ্ধিতে বসবে। তাই আমার শাশুড়ি মা এখানে ওর গায়ে লাগানো হলুদটা আমার কপালে ছুঁয়ে দিচ্ছে।
রেডি হয়ে গেছি। আর দিদি এই যে ফটোশুটের জন্য ফটোশুট করছে। এই যে। আর আমাকে কেমন লাগছে একটু বলো তো।
আর এবার বৃদ্ধি শেষে জল সইতে যাওয়ার পালা, তাই সবাই মিলে আমার জেঠিমা, কাকিমা, দিদিভাই, মামি, মাসি, অনেকে অনেকে, মানে আমি নাম মনে করতে পারছি না এখন, প্রচুর মানুষ, এই যে মিঠাই, সবাই মিলে যাচ্ছিল হচ্ছে আমার জল সইতে। আর আমি তখন কি করছিলাম কে জানে, আমি তখন কোথায় ছিলাম।
চিকেন পকোড়া দেখ রান্নাঘরে রাখা আছে। কি চিকেন পকোড়া? আচ্ছা পরে খাচ্ছি এসে।
ও হ্যাঁ, মনে পড়ে গেল আমি তখন কি করছিলাম। অ্যাকচুয়ালি আমি তখন তো গায়ে হলুদের জন্য রেডি হচ্ছিলাম, রেডি টেডি হয়ে ছাদে কিছু ফটোশ্যুট হচ্ছিল, আর ওখান থেকে দেখছিলাম যে এরা সব কি যেন এটাকে বলে, যা মনে পড়ছে না, ও হ্যাঁ, জল সইতে যাচ্ছে। মানে এমন এমন কিছু কথা যেন বলার সময় মনেই আসে না, এত সোজা সোজা কথা। যাই হোক, তো দেখতে থাকো। এই সেই আমাদের বাড়ির সামনের পুকুরটা দেখতেই পাচ্ছ, পেছনে আমার বিয়ের প্যান্ডেলের পেছন দিকটা দেখা যাচ্ছে, তো ওখানেই জলসা হচ্ছে। বেশিরভাগ সবাই দেখো হলুদ পরে এসছে, এখন যেন একটা ট্রেন্ড হয়ে গেছে না, সবাই হলুদ। ইভেন আমি একটা কথা শুনেছিলাম, এখন মনে পড়ছে না যে কার কাছে শুনেছিলাম, কারোর একটা বিয়েতে সব গায়ে হলুদের যখন ছবিগুলো তোলা হচ্ছে গায়ে হলুদ লাগানোর সময়, যারা যারা হলুদ ড্রেস পরে আসেনি তাদেরকে নাকি বাদ দিয়ে দিয়েছে। মানে ভাবো, এটা কেমন এম্বারাসিং সিচুয়েশান, তাদের একটু খারাপ লাগবে যে এই মানে তাদের যে খারাপ লাগতে পারে এই কথাটা একদম ভাবলোই না। মানে যেন কি অন্যায় করে ফেলেছে হলুদ ড্রেস পরে আসেনি বলে তাদের বাদ একদম ফটো থেকে। যাই হোক, বুনু কিন্তু টুকটুক টুকটুক করে প্রচুর ভ্লগ বানিয়েছে। ইভেন আমি যখন অন্য কারোর বিয়েতে গায়ে হলুদে নাচতে নাচতে যাই তখন আমি খেয়ালই করি না আদৌ ওই গঙ্গায় কী করছে ওরা, গঙ্গা বরণ কীভাবে করছে, গঙ্গায় না গঙ্গা বরণ কীভাবে করছে, পুকুর হোক আর যেখানেই হোক। আজকে আমার বিয়েরটাই এরকম পরে দেখছি বলে আমি খেয়াল করছি, ও এত নিয়ম করে, এত কিছু আনে, শ্রী এনেছে, আবার কলা, আবার সেই আমাদের আনন্দ নাড়ুগুলোকেও নিয়ে এসছে। জল সওয়া শেষে 3টে অথবা 5টা বাড়িতে গিয়ে এরকম ঘরটাকে রেখে কিছু একটা নিয়ম করা হয়। আমি আজ অবধি জানি না এই নিয়মটার নামও অত বলতে পারবো না, তোমরা কেউ জেনে থাকলে আমাকে একটু বলো।
এই যে আমাদের কনের মা, বেশি করে একটু দেখে নিন।
হাই, হ্যালো, কি করছো ভাঙছো?
আমি বলছি চিকেন পকোড়া নিয়ে এসে,
আমি ভাবছি তাই।
চিন্তা ভাবনার কি মিল।
হাতে নিয়ে ঘুরছিলি না তখন? আমি কেটে কেটে বোধহয় সবাই দিচ্ছিস।
না না, পাঠালো তো। না দিলাম তো তখন, দিয়ে আবার রান্নাঘরে রেখে এসেছি, যে যখন যাবে তখন।
চিকেন পকোড়া আমি কিছু বোধহয় কেটে কেটে দিচ্ছি।
আমি পুরো যখন বললেন আমি তাই বলছি চিকেন পকোড়া এখানে আবার নিয়ে এসে কি করছে।
এখানে সবাই মিলে একটা এত সুন্দর গানে নাচছে, কিন্তু আমার কপিরাইট পড়ার ভয়তে গানটাই পুরো উড়িয়ে দিতে হলো।
এই তো
আমার পায়ের মেহেন্দি না উঠে যায় মিষ্টি মজা বাবা। এবারে এক প্যাকেট হলুদ গুঁড়ো নিয়ে আসো।
সবাই বড়রা মাথায় হাত দিচ্ছে, কেমন একটা লাগছে।
দোকান থেকে কিনে আনলে হয় না?
হ্যাঁ, একটা বড় প্যাকেট হলুদ গুঁড়ো কিনে নিয়ে আসো,
বড় একটা হলুদ প্যাকেট
আমি বসে দাঁড়িয়ে থেকে দেবো না।
গুলে মোড়
বালতি করে।
বলে দিচ্ছি, আপনাদের যে নিয়ম ছিটিয়ে দিন, তারপরে এটা মাখিয়ে জল ঢেলে দেবেন, কেন এটা তো হাতে সবার লেগে যাবে। ওইটা জাস্ট হালকা
সেই চারা ভাঙা মারা ভাঙা কখন?
আমি এটা দিদিকে মাখাবো না
ব্যাস। এবার এইটা
এটাকে ধরো,
এইবার ভালো করে যাতে কোথাও খামতি না থাকে।
এই
একদম।
ওই
আমি গাছ কৌটো টৌটো রেখে এমনভাবে কোমর বেঁধে আমি হলুদ হাতে লাগাচ্ছিলাম, মনে হচ্ছিল দেখে আমি হোলি খেলতে নামছি।
তুমি তো আর এইভাবে মাখাবে না,
ই বাবা,
কপালে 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 টপালে দিয়ে দিন,
কোথাও যেন বাকি না থাকে। হ্যাঁ,
এটা তো সেই জন্যই।
একদম ভালো করে মাখাও।
অবলায় কিন্তু চুল ভিজালে শুকাবে না।
ড্রাই মেশিন দিয়ে শুকিয়ে নেবে।
দাঁত বের করতে পারছে।
এই হ্যাঁ, আমরা ছড়াবো না।
এখন
ও না, এখন না করলে
এবার সবাই নিজেরাও নিজেরা একটু হলুদ টলুদ
ও
এসো এসো বৌদি এসো।
নাও না বৌদি, মাখাও।
এই
হলুদ।
একটু মাখা।
হাই বান্ধবী,
এই বান্ধবী
তোমার যদি আরেকবার শালায় দেয়
বেশি করে। আয়, আমি
আমাকেও পুরোটা দিচ্ছি, তোকে দেবো না। কত তাড়াতাড়ি আমি যেন বিয়েটা খেতে আসতে পারি।
আয় একটুখানি ভালো করে মাখাই।
নাকটাতেই দিতে গেলাম যে নাকটা একটু
আয় এখানে আয়, নাকটা আমি লেপে দিচ্ছি।
থেকে করছি।
এই এ দেখো বৌদি ভাইয়ের কাজ দেখো।
ওটা উঠে ওটা
আয় নাকটা একটু ভালো, চুলটা এ করো না, নাক নাক নাক
না চুলে দিচ্ছি বেশি নড়াচড়া করো না তাহলে।
ঢালুন ঢালুন, মুখের পরে ফেলুন জলটা।
মা মা
ওয়েট, আর একবার ঢাললেই হয়ে যাবে।
এই মরে চান তো ফুল নেই,
ফুল লাগবে না।
নে নে,
ওখান তো পাশে তো করিয়ে নে।
দাঁড়াও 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 দাঁড়াও।
হয়ে গেছে।
ওই পচা পুকুরের জল তো এটা।
আমাদের কিন্তু মাটনের রক্ত ধুয়েছিল।
ঢালুন।
না না ওটা
কোলে জল পড়ছে। হ্যাঁ, মাথা ভালো, মাথা ভালো, মাথা ভালো।
মাথা সব ভিজে গেল।
আর আরও এক্সাইটিং পার্ট, বিয়ের রাতের পার্টটুকু আসছে নেক্সট ব্লগে।